কান্না করতেছো কেন পাগলা মার্কা?
হ্যাঁ জান, সত্যি তুমি বলতেছো,
হ্যাঁ যেন মজা করতেছিলাম। আচ্ছা জান, একটা না কথা বলি, রাগ করবো না, আমার না ফোনের এমবি শেষ।
বলো। আচ্ছা এমবি আমি পাঠাই দিতেছি, তিরিশ জিবি পাঠাই দেই, তিরিশ।
কয় জিবি দিবা? তিরিশ জিবি একটু বেশি হয়ে যাও, বেশি হয়ে যায় তো তোমার এত টাকা খরচ করার দরকার নাই। আচ্ছা যাও, দিবা ইচ্ছা তো দিয়া দাও, সমস্যা নাই।
আচ্ছা ওকে, সন্ধ্যার টাইমে পাঠাইতেছি।
আচ্ছা আচ্ছা, কয়টার দিকে দিবা? এখন কয়টা বাজে?
এ মাগরিবের আজান আছে না, মাগরিবের আজানে পড়াই দিয়ে দিতেছি।
হ্যাঁ শিওর?
শিওর?
যদি না দাও তাহলে কি হবে?
না দিলে ব্লক করে দিবা আমারে।
ও তাহলে তো মাইনেই নিছো। আচ্ছা ব্লক করবো, যাও। না দাও তোমার খবর আছে বলিয়ে দিতেছি। ভালো থাইকো।
আচ্ছা okay, bye.
তুমি জান দিবা একটা পাপা দিবা না?
Um I love you জান, I love you জান।
আহ, একটা I love you বলো না আগের মতো করে, কি সুন্দর করে। I love you too, oh my sweetheart.
ফোলাফাইনের মধ্যে যে এত ট্যালেন্ট, এত ট্যালেন্ট যা বলার বাইরে, যে ট্যালেন্টটা দিয়ে ফোলার টাকা কামানো শুরু করে দিছে। আর অন্যদিকে তো বলতে নাই, শুধু মেয়ের আওয়াজ শুনলে হয়, শুধু টাকা টাকা দিয়ে বিলাইতেই আছে, বিলাইতেছে, টাকা কামাইতেছে কত কষ্ট সেটার দিকে চিন্তা করে না, সেটা মেয়ে না ছেলে সেটাও দেখে না, শুধু বয়স শুনছে যে সেটা মেয়ের, কলে বলছে দাও, তারাও খুশি, তারা দিয়ে দিতেছে। মানে কোন দুনিয়ার মধ্যে আছি, সব যেন সে এক একটা জন্তু জানোয়ার, সব চিড়িয়াখানার ইয়ে গেছে, চিড়িয়াখানা থেকে ছাড়ে দিছে সবগুলা, সবগুলা নামাই গেছে গা। মানে একটা এক একটা প্রতিভা দেখাইতেছে এখানে। চিন্তা করে দেখেন, এরকম করে করে কতজনের টাকা লুটপাট করতেছে এরকম ছেলেগুলা। মানে মেয়ের আওয়াজ দিয়ে দিয়ে এদের থেকে কিভাবে লুটপাট করতেছে, মানে ট্যালেন্ট এদের মধ্যে একদম ভরে ভরে গেছে গা। মানে ট্যালেন্ট তো ভালো কাজে লাগাইতে হইতেছে, ট্যালেন্টের কোন কাজে লাগাইছে, ইনকামের পথ বাইর করে ফেলতেছে। এটার এ বয়সে এই অবস্থা, না জানি সামনে আরো কি না কি করে ফেলে। এখন থেকে প্র্যাকটিস চলতেছে, সামনে তো ওই ধান্দায় নামে যাবে, থার্ড পার্টিতে জয়েন হয়ে যাবে দেখা যাইতেছে। এরকম যদি চলতে থাকে ছেলে আর ছেলে থাকবে না, ছেলে থার্ড পার্টি হয়ে যাবে গা। আর এদের মা বাবারাও কেমন, তাদের এসব জিনিস দেখার পরও কিভাবে তারা চুপ থাকে, তারা কিভাবে এটাকে প্রশ্রয় করে, কি ছেলের এভাবে টাকা কামাইতেছে সেই জন্য না কিসের জন্য? এখন থেকে যদি এগুলাকে শাসনে বাড়ানো যদি ঠিকঠাক করতে না পারে, ছোটো থেকে যদি ঠিকঠাক না করতে না পারে, তাহলে এগুলো বড় হয়ে এগুলো ওই ট্রান্স করে ট্রান্সজেন্ডার হয়ে রূপান্তরিত হয়ে যাবে। ছোটো থাকতেই এগুলোকে সমস্যার সমাধান করতে চেষ্টা করুন, বড় হয়ে গেলে সমস্যাটা আরও বেড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।